বাংলাদেশে হাসিনা সরকার আজকে মোবাইলে দেখছিলাম আমি আজকে হাসিনা বলছে ওদের ইলেকশন চলে এসেছে তা বলছে আমি নৌকা মার্কাতে দাঁড়িয়েছি নৌকা মার্কা হচ্ছে বঙ্গবন্ধুর একটা বিশাল পরিচিতি বঙ্গবন্ধুর এটা ওটা আপনারা সবলে নৌকা মার্কায় ভোট দেবেন এটা যা নৌকা নয় এটা নুহুনবীর নবীর নৌকা মনে মনে বলছি তোর মতো বেঈমান আর সারা পৃথিবীতে কোনো মুক্ত প্রধানমন্ত্রী আছে যে আলেমদেরকে বিনা দোষে জেলখানাতে বন্দি করো তোমার মতো তোমার মতো হাদিস করে দুশ্মন আর পৃথিবীর বুকে কোনো প্রধানমন্ত্রী নেই আজকে ইলেকশন এসেছে আর বাংলাদেশের গরিব মানুষদের ভোটগুলো লুট করার জন্য তুমি এখন ঘুমটা দিয়ে বলছো এটা নুহু নবীর নৌকা তোমার নৌকাতে আমি পেচ্ছাপ করি তোমার নৌকাতে বি আদব কথাકારે সারা জীবন আলেম ওলামাদের জেলখানাতে ভরে রেখে দিলอร হোসেন সাইদিকে জেলখানাতে ভরে রেখে আর আপনার বাংলাদেশের প্রখ্যাত আলেম মানে আব্দুর রাজ্জাক বিন ইউসুফ কোটি কোটি টাকার মামলা দিয়েছেন আপনার মোজাফফর বিন মোসিন জেলখানাতে বন্দি করে রেখে দিয়েছিলেন লজ্জা করে না লজ্জা করে না এখন ইলেকশনের সময় এসে আপনি বলছেন নৌকা নূহ নবীর নৌকা ভন্ড কথাકારે তোমার নৌকা ডুবে যাক তোমার নৌকা ডুবে যাক বাংলাদেশের তাহলে আলেমদের উপর অত্যাচার কমবে কি বললাম বুঝলেন না আমরা চাই যে হাসিনার নৌকা ডুবে যাক এখন ভোট পাওয়ার জন্য বলছে যে এটা নুহ নবীর নৌকা ভন্ড কি আর গাছে ধরে যত ভন্ড আমি দেখবেন সব বাংলাদেশে কি বললাম বুঝলেন না যত ভালো স্বপ্ন খারাপ স্বপ্ন সব বাংলাদেশের দেখে কিছুদিন আগে ওই মুফতি কাজী ইব্রাহিম কাজী ইব্রাহিম স্বপ্ন দেখেছিল কিছুদিন আগে যে ইমাম মাহাদি চলে এসেছে ইমাম মেহেদি চলে এসেছে ও স্বপ্ন দেখেছে আবার পাকিস্তানের কে একজন দাবি করেছে ইমাম মেহেদি বলে জানেন না ভাইরাল করেছে বাংলাদেশের লোক মানে যত রকমের ভণ্ডামি সব বাংলাদেশের তবে আলহামদুলিল্লাহ বাংলাদেশের মাটিতে হাদিস এবং কোরআনের অনেক কাজ হচ্ছে হচ্ছে না হচ্ছে তার একটা প্রমাণ হচ্ছে এই আপনারা জানেন যে কি আলেমটার নাম ভুলে গেলাম কি আজাদি না না কি জেহাদি বলছে ওর নাম যাই হোক আলাউদ্দিন জেহাদি আরো কত বড় বড় বক্তারা বাংলাদেশের মাটিতে সঠিক ইসলাম তারা ফেরত আসছে আসছে না আসছে আপনারা দোয়া করুন আপনারা দোয়া করুন ফুল আজিজ সারা দুনিয়া থেকে শিরিক বেদাত একদিনের জন্য পুরো মুছে যাবে ইনশাল্লাহ একদম মুছে যাবে যে কথা বলতে বলতে এত দূর এলাম ভালোবাসতে হবে সব কিছুকে ত্যাগ করে তিনটা জিনিস এক আল্লাহকে দুই মোহাম্মদাল্লামকে তিন আল্লাহ রাস্তায় জেহাদ করাটা জেহাদ করা মানে লাঠি সোঁটা নিয়ে মারামারি করা নয় জেহাদ মানে প্রচেষ্টা করা জেহাদ মানে হ্যাঁ চেষ্টা করা তাই না মেহনত করা আপনি এখানেই জেহাদ করতে পারবেন জেহাদ মানে একটা লোক নামাজ পড়ে না আপনি তার পিছনে পড়ে যান দশ দিন ওর পিছনে থাকুন ভাই নামাজ পড়ুন ভাই নামাজ পড়ুন ভাই নামাজটা পড়ুন নামাজ না পড়লে জাহান্নাম নামাজ পড়লে আপনি জান্নাতে যাবেন এই সব ব্যাপারে আপনি ওর পিছনে লেগেই থাকেন আপনি যদি ওকে নামাজই করে দিতে পারেন এটার নামও জেহাদ বললাম বুঝলেন না জেহাদ মানে একটা লোক মত পান করে আপনি দশ দিন তার পিছনে থাকবেন বলুন যে ভাই আপনি মত পান করবেন না এটা সামাজিক ভাবে ক্ষতি এটা নিজের দেহের ক্ষতি এটা আপনার অর্থের অপচয় পারিবারিক অশান্তির মূল তাকে বোঝান এবং মোহাম্মদ হারাম করেছেন আল্লাহ হারাম করেছেন লোকটাকে দশ দিন বুঝিয়ে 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 কোনো একদিন দেখবেন লোকটা মদ ছেড়ে দিল তখন এটা এটার নাম জেহাদ কারণ এটা আপনি তার উপরে চেষ্টা চালিয়েছেন সংগ্রাম করেছেন এই ব্যাপারটার জন্যে আপনি একজন মুজাহিদ কি বললাম বুঝলেন জেহাদ মানে এটা বুঝবেন না যে পিস্তল লাঠি এটা ওটা নিয়ে মারামারি করা এক অপরের সঙ্গে এটার নাম জেহাদ নয় এইবার আপনাদের সামনে আমি বলছি আল্লাহ তাআলা বলছেন ফাতারাব্বাসু ফাত তাইয়া কি আল্লাহ হবে আমরিহি আল্লাহ ফ্লাহ ইয়াহ এক নম্বরে হচ্ছে এই আল্লাহ তালা বলছে তিনটে জিনিসকে যদি ভালোবাসতে না পারো ফাতারাবাসো তোমরা অপেক্ষা করো হাত্তা ইয়াতি আল্লাহ হবে আমরিহি আমার হুকুমের জন্য মানে আমার আজাব আসবে তোমাদের উপরে এই হুকুমটা হওয়া পর্যন্ত তোমরা অপেক্ষা করো আল্লাহর আজাব চলে আসলে আর বেঁচে থাকার কোনো উপায় আছে আছে নাই এইবার আপনাদের সামনে আমি বলবো। ও কে কী এগুলো জিজ্ঞেস করেছে ও আছেন আপনাদের হেডমলানা আছেন উনি বলবেন উত্তরগুলো দেবেন ঠিক আছে হ্যাঁ ওটাই আপনাদের জন্য ভালো হবে আর সত্যি কথা বলতে আমার বেশি বিদ্যা নেই সামান্য বিদ্যা সবগুলোই জানা আছে কিন্তু তবু আমি বলবো না আমার মুখে ফতোয়া মানাবে না বড় কোন জিজ্ঞাসা করবেন ঠিক আছে মাদ্রাসা আমি বক্তা বক্তা আর জ্ঞান দার্সের এ দুটো আসমান জমিন ডিফারেন্স ডিফারেন্স নাই মানে হাদিস এবং কোরআনের খুব বিজ্ঞ পণ্ডিত এরা আলাদা বক্তা আলাদা বক্তা জোর হলে বক্তা কি বললাম বুঝলেন এই যে আমি একটু জোরে জোরে কথা বলছি চিল্লে চিল্লে এইটা কেউ পারে না এই জন্য সে বক্তা হতে পারেনি ঠিক আছে আপনারা মাদ্রাসার বা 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 কোনো আপনাদের কোনো যোগ্য আলেমের কাছে জেনে নেবেন প্রশ্নের উত্তরগুলো ঠিক আছে চলুন যাই হোক তাহলে আপনাদেরকে এতক্ষণ পর্যন্ত বললাম এবার আপনাকে বলবো যে আল্লাহ নবী সাহাবিরা কেমন আল্লাহ ভালোবাসতেন খুব চমৎকার চমৎকার কয়েকটা কথা আপনাদেরকে বলে দিচ্ছি আজিজ আমরা একটা একটা করে ইনশাল্লাহ করার চেষ্টা করব ইনশাল্লাহ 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 আমাকে দশটার দিকে তোলা উচিত ছিল বুঝলেন তো মানে বারোটা বাজলে মানুষ আর এমনি থাকতে চায় না শীতকাল তো একটার একটা ভেজে গেলে মানুষ বাড়ি চলে যায় আস্তে আস্তে করে চলুন আচ্ছা উহুদের যুদ্ধ হয়েছিল কত হিজরিতে জানা আছে তিন তিন হ্যাঁ হয়েছিল তিন হিজরিতে যুদ্ধের আগের দিন মানে সাহাবিরা নবীকে কত ভালোবাসতেন দেখুন উহুদের যুদ্ধের আগের দিন বিকালবালাতে আল্লাহ একজন করিয়েছেন এখন কি বলছেন মানুষ থাকবে না বারোটা বেজে গুলা থাকে হানজালা রাজি আল্লাহ বিবাহ পড়িয়েছেন কে আল্লাহর রাসূল এবং বিবাহতে খুশি হয়ে সাহাবীদের ভিতরে খেজুর বিলি বন্টন করেছেন খেজুর বিলি বন্টন করেছেন চলুন আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবী হানজালা স্ত্রীর সঙ্গে রাতের বেলা শুয়ে আছেন এক বিছানাতে এবং স্বামী-স্ত্রী মিলন হয়েছে গভীর রাতে বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়া সাল্লাম যুদ্ধের ডাক দিলেন ханজালা নবীজি যুদ্ধের ডাক শুনে তাтари করে উঠে বললেন ওটা istri কেটাকে বলছেন istri আল্লাহর নবী যুদ্ধের জন্য ডেকেছেন আমি আর এক মিনিট বসে থাকতে পারব না আমি চলে যাব আমি চলে যাব চলে এলো যুদ্ধতে চলে গেলেন হানজালা আপনারা জানেন যে এই যুদ্ধতে আল্লাহ নবী সাল্লাহ সত্তর জন প্রাণ প্রিয় সাহাবি শহীদ হয়েছিলেন তার ভিতরে আল্লাহ নবী সাল্লামের আপন চাচা নাম হলো তার হামজা এই যুদ্ধতে শহীদ হয়েছিলেন নাম তার মুসাহিন ওমায়ের এই যুদ্ধতে শহীদ হয়েছিলেন নাম তার হানজালা আল্লাহ নবী সাল্লাই্লাহ সাহাবিদেরকে বললেন যে তোমরা এক কাজ করো যাও তো লাশগুলোকে এক জায়গায় করো সমস্ত হুদের মাঠের লাশগুলো এক জায়গায় করা হলো দুটো লাশকে খুঁজে পাওয়া যাচ্ছে না দুটো লাশ এক নাম তার হামজা দুই নাম তার হানজালা রাজি আল্লাহ দুইজনের পাওয়া যাচ্ছে না এর মাঝখানে যুদ্ধের মাঠে আল্লাহর নবী দাঁড়িয়ে আছেন একজন মহিলা পর্দা সহকারে এসে আল্লাহর নবীকে বলছেন আল্লাহর নবী আপনি কি আমাকে চিনতে পারছেন আল্লাহ রসুল বলছেন না চিনতে তো পারছি না তখন মহিলা বলছেন আল্লাহ রসুল আপনি কি গতকাল বিকেলবেলা কারোর বিবাহ পড়িয়েছেন বলছে হ্যাঁ আমি হানজালার বিবাহ পড়িয়েছি তখন মহিলাটা পর্দার আড়াল থেকে হাতটা বার করে দিয়ে বলছেন আল্লাহ নবী এই দেখুন আমার হাতে যে মেহেন্দি দেওয়া দেখছেন এই মেহেন্দিটা এখনো কাঁচা শুকায়নি আমি হলাম সেই হান আল্লাহ রসুল বলছেন সেটা তো বুঝলাম তা তুমি যুদ্ধর ময়দানে কেন এসেছ তোমার স্বামীকে খুঁজছ মহিলা বলছেন আল্লাহ নবী না স্বামীকে খুঁজতে আসেনি আপনাকে একটা কথা জানাতে এসেছি কি না আপনি বলেছেন যে যুদ্ধের মাঠে কেউ যদি শহীদ হয়ে যায় তাহলে রক্ত মাখা অবস্থায় ওই জামা কাপড় পরনে থাকার পরেও কবরে দাফন করা হয় আল্লাহ নবী আপনাকে আমি একটা কথা বলতে এসেছি আমার স্বামী যদি আপনার অহুদের ময়দানে শহীদ হয়ে যায় তাহলে তাকে একটু গোসল করিয়ে দেবেন কারণ আমার স্বামী আমার সঙ্গে রাতের বেলাতে মিলন করেছে আপনার প্রতি এত ভালোবাসা যে আপনার গলার আওয়াজ পেয়ে যুদ্ধের ময়দানে ঝাঁপিয়ে পড়েছে আল্লাহ নবী সাহাশালাম বলছেন মহিলা সত্তর জন লাশের ভিতরে দুজনকে পাচ্ছি না এক তোমার স্বামী দুই আমার চাচা নাম হামজা মহিলার মন খুব খারাপ আল্লাহ খুঁজে লাশ কোথায় আছে বিশ্ব নবী নারী আছেন হঠাৎ করে উপর থেকে জিব্রিল এলেন জিব্রিল এসে আল্লাহ নবীকে বলছেন আল্লাহ নবী হ্যাঁ আপনি হানজালার লাশ খুঁজছেন আসলে হানজালার লাশ চুরিও হয়নি হারিয়েও যায়নি আল্লাহ তার শহীদে এত খুশি হয়েছে যে তৃতীয় আসমানের ডিউটিরত ফেরেস্তাদেরকে দিয়ে হানজালাল লাশকে তৃতীয় আসমানের উপরে তুলে নেওয়া হয়েছে আর ওইখানে গোসল করিয়ে দিয়ে ওইখানে কাঁপন পরিয়ে ওই দেখুন আপনার কাছে নিয়ে আসা হচ্ছে আল্লাহ রসুল দেখছেন দুইজন সাহাবি লাশটাকে নিয়ে আসছেন আর মাথার দিক দিয়ে পানি ঝরে ঝরে পড়ছে আল্লাহ মহিলাকে বললেন মা দেখো তোমার স্বামী কত ভাগ্যবান তোমার শহীদ আল্লাহ এত খুশি হয়েছে তোমার স্বামী না পাক অবস্থায় ছিল এই কারণে আল্লাহ ফেরেস্তাদেরকে দিয়ে তৃতীয় আসমানে গোসল করিয়ে দিয়েছে আল্লাহ তুমি আমাদেরকে নবী প্রেমিক হবার তৌফিক দান করো আমিন চলুন সাহাবা কেরামগণ আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে কতটা ভালোবাসতেন আল্লাহ তাআলা বলেন আকালু সামিআইনা আতানা সাহাবীদের চরিত্র কি আল্লাহর নবী মুখে বলতেন আর সাহাবীরা কে আমল করতে শুরু করে দিতেন দুর্ভাগ্য যে আমাদের এরকম চরিত্র কে নাই চলুন নবীকে যারা ভালোবাসেন এখানে নবীর সঙ্গে দেখা তো আমাদের কারো হয়নি হয়েছে হয়নি কি দিনেও যেন একটু হয় এই আমলটা অন্তত করবো ইনশাল্লাহ যে কিয়ামতের দিনেও যেন নবীজির সঙ্গে দেখা হয় এ আমল একটা ছোট্ট আমল বলে দিই একটা হাদিস সহি বোকারিতে হাদিসটা আছে এক আদিস বর্ণনা করেছেন নাম হল তার আয়েশা বাপের নাম কি বাপের নাম হলো তার আবু বক্কার মায়ের নাম হলো কি মায়ের নাম হলো শুধু এখানে বিবাহ করেছেন সব বিধবাদেরকে বিবাহ করেছেন একটা কুমারী মেয়েকে বিবাহ করেছিলেন তার নাম হলো আয়েশা শুধু এখানে ক্ষেত নয় বিশ্ব নবী যত বিবাহ করেছেন নিজে পছন্দ করে বিবাহ করেছেন কিন্তু একটা মেয়ে আল্লাহ পছন্দ করে নবীর কাছে বিবাহের প্রস্তাব দিয়েছেন তিনি হচ্ছেন আয়েশা শুধু এখানি কানতলয় বিশ্ব নবী তিনি বলেছেন আয়শার সঙ্গে বিবাহ হওয়ার আগে আমাকে দুইবার স্বপ্নের মাধ্যমে আয়েশাকে দেখানো হয়েছে শুধু এখানি কানতলয় যত মহিলা সাহাবিয়াতরা হাদিস বর্ণনা করেছেন সব থেকে থেকে বেশি হাদিস বর্ণনা করেছেন কে না আম্মাজান জান আয়েশা শুধু একানি খামত নয় আয়েশাকে হাদিসের পরিভাষাতে বলা হয় মুহাদ্দিসা শুধু একানি খামত নয় আল্লাহর নবী অন্যান্য কোন বিবির নাম আদর করে ডাকতেন না কিন্তু আয়েশাকে আদর করে ডাকতেন হুমাইরা বলে হুমাইরা মানে হলো লাল বর্ণের পরিষ্কার শুধু একানি খামত নয় সারা পৃথিবীতে যত নবী এসেছে যত রসুল এসেছে কোন নবী এবং রসুলের স্ত্রীদেরকে আল্লাহ সালাম দেয়নি একজন নারীকে আল্লাহ সালাম দিয়েছিলেন তার নাম হল খাদিজা আর একজন নারীকে জিবরিল আমিন সালাম দিয়েছিলেন নাম হল তার আয়েশা শুধু এখানেই ক্ষমত নয় আয়েশা কে আল্লাহর নবীর বিবির জীবনী পড়লে জানা যায় যে আয়েশা হলো ওই নারীটা যে আল্লাহর নবী মারা যাবার পরে এগারো হাজার মহিলাকে তিনি দিনের শিক্ষায় শিক্ষিত করেছেন তার ডিগ্রি আয় হাদিস বর্ণনা কারিনি আয়েশা কোন বিবি নবীজি কে করিলেন জিজ্ঞাসা ও নবী তো বসাতে দেখা হবে কার নবী বলে দুনিয়াতে হাত লম্বা যার মা আয়েশা বলে এ কথা যখন শুনিলাম কানেতে কাটো খন্ড লয়ে হাতে লাগিলাম মাপিতে দেখিলাম বিবি সাউদার হাত লম্বা বলি আমার মুখেতে ও গো পরে গেল কালি হাত লম্বা রক্ত পরে পারিলাম বুঝিতে দান ঘন যারা করে এই দুনিয়াতে তারপরে জয়না বেশে নবীজি কে কয় কেন জয়না বাংলা রাস্তায় বেশি করে খয় এ গ্রামের মানুষ শুনুন হাদিস টি বোকারীর আনন্দ আর আয়েশার মু কর ভারী আম্মা জান আয়শা বলছেন ইয়া রাসূলুল্লাহ কে কিয়ামতের দিনে লক্ষ কোটি মানুষ যেদিন এক জায়গায় হবে আপনার সাথে প্রথমে দেখা হবে কার নবী বলছেন আয়শা যার হাত লম্বা তার সাথে দেখা হবে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি আল্লাহ সাল্লামের বিবি চাদর ঘুরিয়ে দেন ঘুরিয়ে দেন লোক চলে গেছে আর থাকবে না চাদর ঘুরিয়ে দেন কি বলছে আর কাজ নেই চাদর মাদ্রাসাতে আপনারা দেন আর আপনার মাদ্রাসা দেওয়া উচিত কেন বলছি মাদ্রাসার নতুন বিল্ডিং হচ্ছে একদম কাঁচা বিল্ডিং তৈরি হচ্ছে তাই না অবশ্যই হয়তো আজকে যারা দিয়েছেন দিয়েছেন সব সময় দিতেই থাকতে হবে মহিলারা আপনারা অনেক আছেন আপনাদের কাছে অনুরোধ মা যে আপনারা কিছু মাদ্রাসাজকে দেন কি বললাম বুঝলেন আল্লাহ নবী সাল্লা বাড়ি বাসাল্লামের অত্র হাদিস থেকে এটা প্রমাণ হয় বিশ্ব নবী বলছেন যারা দানের ব্যাপারে হাত লম্বা করে দেয় আমি নবী কিয়ামতের দিনে তার সাথে সর্বপ্রথম দেখা করব এটা চারটিখানি বড় কথা নয় তার মানে নবীর সঙ্গে দেখা করার মতো একটা সবথেকে বড় সুযোগ যে দান করলে মোহাম্মাদ সল্লাল্লাহ বারীভাসাল্লামের সঙ্গে দেখা হওয়া সম্ভব আল্লাহ নবী সল্লাল্লাহ বারিভাইস তিনি বলছেন লা ইউ মিনু হাঁ দু কোন হাত দেখুন হাত ব্যাকলেই কে মেউয়ালি কপালা একটা লোক ইমানের পরিপূর্ণতা লাভ অত দিন পর্যন্ত অতক্ষণ পর্যন্ত করতে পারবে না যতক্ষণ না পর্যন্ত তার বেটা বেটি যতক্ষণ না পর্যন্ত তার সম্পদ যতক্ষণ না পর্যন্ত তার মা পৃথিবীর সমস্ত কিছুর থেকেও আমাকে ভালোবাসতে না পারবে ততক্ষণ পর্যন্ত তার ইমান পরিপূর্ণ হবে দিনী ভাই বন্ধন আপনারা কি বলছেন আপনারা যারা বসে আছেন এই হাদিসটার দিকে লক্ষ্য করে শুধুমাত্র এই হাদিসটার দিকে লক্ষ্য করে আপনারা আল্লাহ কিছু দেন রস্তে মাদ্রাসাকে এই হাদিসটার দিকে লক্ষ্য করে অবশ্যই দেন যদিও মানুষ কম নেই তারপরও মেয়েদেরকে বলবো মায়েরা যারা আপনারা বসে আছেন আপনাদের কাছে বিনীত অনুরোধ যে আপনারা দয়া করে উক্ত প্রতিষ্ঠানে কিছু করে দেন কারণ এইখান থেকেই মহান মধুর রসহুলুল্লাহ সাল্লাল্লাহ আরই কিবা সাল্লাবে দিনের শিক্ষা এটাই হচ্ছে শূন্যতে নবমী একটা ভীত মাদ্রাসা তাই না এই ভীতটাকে আপনাকে নর্চার করলে হবে না দেখে খুব কষ্ট হল যে ছেলেগুলো সব মসজিদের ভিতরে এক কোণাতে নিচেতে শুয়ে আছে তাই না এগুলো খুব অসুবিধা কিন্তু সামনে বছর হয়ে যাবে ওই জন্য বলছি যে একটু আপনারা হাতটা যদি বেশি করে বাড়ান তাহলে এই ছাত্রদের জন্য উপকার হবে ছোট্ট একটা মাদ্রাসা আপনাদের তারপরেও দেখছেন ইংলিশে বক্তব্য রাখছে তারপরেও সবথেকে বড় বড়ো কথা হচ্ছে যে পৃথিবীর মূল্যবান কেতাব তার নাম কী আল কোরআন আল কোরআনের শিক্ষা এখানে দেওয়া হচ্ছে মানে এর থেকে বড় আর আশা কিছু করা যায় না আল্লাহ তাআলা পবিত্র আল কোরআনে কি বলছেন ইমিনুনা বিল্লাহি ওয়াল ইয়ামিল আখির ফরমানের মা সাড়ে চাঁদি ও ফরমানের মা জি সাড়ে তিন ভরি চাঁদি মাদ্রাসায় দিয়েছে আল্লাহুম্মা সাল্লি আলাইহি আল্লাহুম্মা বারিক আলাইহি আল্লাহ ফরমানের মাকে তুমি উচ্চ মাকাম দান করো আমি আমি বানিয়ে বানিয়ে ওরকম করে দোয়া করতে পারি না ওই জন্য করছি না একদম ইয়াস পারি আমি এই কারণে করি না প্রধান শিক্ষক সাহেব আপনি তো আপনি জাজাক আল্লাহ একটা কথা আছে যে মৌলী সাহেবরা দান করে না কিন্তু আপনাদের হেড মলন এক হাজার টাকা দিচ্ছে